Sealdah railway station সমগ্র এশিয়া মহাদেশের ব্যস্ততম রেলওয়ে স্টেশনগুলোর মধ্যে অন্যতম একটা জনপ্রিয় রেলওয়ে স্টেশন। এখানে দেখতে পাচ্ছেন মানুষজন কন্টিনিউয়াসলি দৌড়াচ্ছে। এই স্টেশনে আপনি শহরের কালচার থেকে শুরু করে বিভিন্ন ঐতিহ্যবাহী জিনিস দেখতে পাবেন। শিয়ালদা স্টেশনটা এমন একটা স্টেশন, এখানে আপনি শপিং মলের মতো ফিলিংস পাবেন, মানে কি নেই এখানে।
মানে শিয়ালদা স্টেশনটাতে শপিং জোনেই বেশি। জাস্ট দেখুন কত কত দোকান কিন্তু।
স্টেশনের ভেতর প্ল্যাটফর্মে যেমন ভিড়, সেরকমই কিন্তু বাইরে হাজার হাজার মানুষের ভিড় থাকে, কারণ এই স্টেশন অনেক মানুষের রুটি রুজির জায়গা। প্রত্যেক দিন কয়েক হাজার মানুষজন এই স্টেশনের উপর যাতায়াত করে, অনেকেই নতুন আবার অনেকেই পুরনো। সেই জন্য অনেক চোর চিটিংবাজ কিন্তু প্রত্যেকটা মানুষকে ঠকানোর জন্য রেডি হয়েছে। তবে আপনাদেরকে আমি প্রথমেই সতর্ক করে দিই, এই স্টেশন এলে কিন্তু আপনারা সাবধানে থাকবেন। তো দেখুন, এই হচ্ছে শিয়ালদা স্টেশনের বাইরের চত্বরটা। এখানে অনেক বড় একটা মার্কেট বসে, অটো স্ট্যান্ড, ট্যাক্সি স্ট্যান্ড, এটা পরে আছে। তবে তার আগে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে এরকম ছাতা নিয়ে অনেক মানুষজন বসে আছে দেখতে পাবেন। পাঁচ টাকা টিকিটের বিনিময়ে অনেক কিছু পাওয়া যাচ্ছে দেখতে পাবেন। শুধু তাই না, আপনারা যখন দেখবেন দেখবেন অনেক মানুষজন এখানে এসে কেনাকাটা করছে, অনেক গিফট পাচ্ছে, প্রাইজ জিতছে। এই ফাঁদে কিন্তু পা দেবেন না, কারণ প্রত্যেকটা লোকই ওনাদের আছে। চোখের সামনে লোক যখন যাবে তাদের সামনে বেশি বেশি করে গিফট নেবে, চলে যাবে এবং ওই গিফটগুলো আবার রিটার্ন হয়ে যাবে। তো এটা একটা বড় চক্কর। এখানে যদি আপনারা কেউ ফেসে যান, আপনার কাছ থেকে বিভিন্ন কৌশলে আপনার যত টাকা আছে সব টাকা ছাড়িয়ে নেবে।
একদম।
একদমই কিন্তু বেশি লোভ করতে যাবেন না, তাই এদের থেকে অবশ্যই সাবধান থাকবেন। তো এটা হচ্ছে কোথায় দেখুন, এটা হচ্ছে ঠিক মেট্রো স্টেশনের পিছনে। এইদিকে সাউথ সেকশনে একটা মেট্রো স্টেশন আছে, আর একটা মেট্রো স্টেশন এই যে এই সাইডটাতে দেখতে পাচ্ছেন, এই মেট্রো স্টেশনটা ঠিক পিছনে ছিল এনারা। তবে এরা রেগুলার একই জায়গাতে থাকে না, বিভিন্ন জায়গায় চেঞ্জ করে।
নামবেন না, নামবেন না, নামবেন না, নামবেন না, নামবেন না, নামবেন না। রানিং ট্রেনে দেখতে পাচ্ছেন কয়েকজন মানুষ উঠলো একটা গ্রুপের, আরেকজন মানুষ উঠতে পারেন, তাই যারা উঠেছিল তারাও বলছিল নিয়ে যাবো। মানে বিপদটা কীরকম হতে পারে জাস্ট আপনারা দেখুন, এই ভুল করবেন না। তো বন্ধুরা, ফাইনালি আজকে আমি চলে এসেছি শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশনে এতদিন ধরে এত এত মানুষের হয়রানি হলো, তারপরে এত এত কাজ হলো, এত এত প্ল্যাটফর্মের বৃদ্ধি হলো, প্রত্যেকটা ট্র্যাক থেকে বারো কোচের ট্রেন ছাড়বে। তো এই সমস্ত কিছু কতটা কি হলো না হলো, কেমন কি সুবিধা অসুবিধা হলো মানুষের, সমস্ত কিছু আমরা এই ভিডিওতে দেখবো।
তো দেখতে পাচ্ছেন আমি এখন শিয়ালদার উত্তর শাখার যে গেট, সেই গেটের সামনে আছি, মানে শিয়ালদা ব্রিজের তলার মার্কেটের সামনে যে গেটটা, সেটা এটা দিয়ে আমরা আগে প্রবেশ করব, তারপরে বিভিন্ন কিছু দেখব, আমরা এক একে স্টেশনের প্ল্যাটফর্মগুলো দেখব, তারপরে বাইরের চত্বরটা নিয়ে ডিটেলসে জানবো।
এবং
আর দেখুন এই উত্তর দিকের গেটটার সামনেটাতে অনেকটা এরিয়া জুড়ে এরকম ফাঁকা জায়গা দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন ভারতের জাতীয় পতাকাটা উঠছে। তো চলুন এবার ভেতরে প্রবেশ করা যাক। দেখুন এই প্ল্যাটফর্মের মধ্যে প্রবেশ করে এই যে ট্রেনগুলো দেখতে পাচ্ছেন যেন বাইরেটাতে বেরিয়ে চলে এসেছে, এগুলোই নতুন হয়েছে জানবো। তো ওই দিকটা হচ্ছে টিকিটিং এরিয়া দেখতে পাচ্ছেন হেডিং আছে, আর এই দিকটাতে হচ্ছে উইথাউট টিকিটিং এরিয়া, মানে টিকিট কাটার জায়গা। তো চলুন টিকিট কাটা যাক। এখানে টিকিট কাটার কিন্তু টিকিট ভেন্ডিং মেশিন আছে, এখানে লাইনে দাঁড়িয়েও কাটতে পারেন, অনলাইনের সাহায্যেও কাটতে পারেন।
আর এরকম কাউন্টার থেকে তো কাটতেই পারেন। তো চলুন সবার প্রথমে আমরা দেখে নিই এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্মের যে দৈর্ঘ্যটা বৃদ্ধি হলো, যেখানে বারো বগির যে ট্রেন দাঁড়াবে, তো সেগুলো আগে দেখে নিই।
তো বন্ধুরা দেখুন প্ল্যাটফর্মগুলো এতটা করে আগিয়ে গেছে, ট্রেনটা এত সামনে দাঁড়িয়েছে মনে হচ্ছে যেন একদম স্টেশন থেকে বাইরে বেরিয়ে যাবে। এই এক দুই তিন চার পাঁচ এই প্রত্যেকটাই, এই যে দেখতে পাচ্ছেন প্লেয়ারগুলো অবধি যে কলামগুলো রয়েছে, এই স্ট্রাকচারগুলো এতটা অবধি অফিস ছিল, সেই অফিসগুলো এখন তুলে পরে পরিষ্কার করে দেওয়া হয়েছে, তাই সামনেটা একটু ফাঁকা হয়েছে। আর এই কত সামনে চলে এসেছে দেখুন ট্রেনগুলো, মানুষজনের দাঁড়ানোর যেন জায়গা নেই, কত অসুবিধা হবে দেখেই মনে হচ্ছে। আর সন্ধ্যের টাইম বা অফিস টাইমে তো সে বলার নেই। এই জায়গাটা যদি একটা আলাদা করে গেট হবে, সেটা যদি এখন এই কনস্ট্রাকশনের কাজ চলছে, সবে পরিষ্কার করা হয়েছে, এই জায়গাটাতে নতুন করে একটা গেট বসবে। এই যে দেখুন এটা হচ্ছে বাইরেটা, মানে যে গেটে আমি প্রবেশ করেছি, আর এই দিকের একটা নতুন করে রাস্তা হবে, মানে sealdah station থেকে বেরিয়ে ডান দিকে। এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন অফিসটা ছিল, এতটা অবধি অফিস ছিল, সেই অফিসটাকে টোটালি তুলে দেওয়া হয়েছে। আর ট্রেনগুলো দেখতে পাচ্ছেন কতটা সামনে চলে এসেছে, জাস্ট দেখুন কতটা সামনে, এখনও অগোছালো আছে, কমপ্লিটলি হয়নি এবং পরিষ্কার পরিচ্ছন্ন হয়নি এখনও। তবে মেন যে লোকাল লোকাল ট্রেনগুলো দেয় সেগুলো এক থেকে পাঁচ নাম্বারের মধ্যে দেয়, সেই জন্য এগুলোতে আট কোচের ট্রেন চলতো, এবার থেকে বারো কোচের ট্রেন চালানো হবে। তবে এখনও পর্যন্ত চলছে না, তবে মাঝে মাঝে আবার আট কোচেরও চলবে। ম্যাক্সিমাম টাইমটা সকাল আর সন্ধ্যেটা কিন্তু বারো কোচের ট্রেন চালানো হবে। আর দেখতে পাচ্ছেন এই যে প্লেয়ার থেকে যে প্ল্যাটফর্ম যে দূরত্ব সেটা খুবই কমে গেছে। এই জায়গাটা যদিও অনেকটা পরিষ্কার করা হয়েছে, শুধুমাত্র এই পোর্শনটা। তবে যেখানে টিকিট দেখবে, মানে ট্রেন কখন আছে না আছে, এই যে গেটটা, গেটটার একদম সামনেটাতে যে যেখানে মেন যে ডিসপ্লে বোর্ড, যেখান থেকে এক দুই তিন চার পাঁচ থেকে ডিস্টেন্সটা কম, মানে পাঁচ নম্বর প্ল্যাটফর্মের ঠিক সামনের যে ডিসপ্লে বোর্ডটা, সেই বোর্ডটা দেখুন মানে কতটা সামনে চলেছে। তার সামনে যে প্লেয়ারটা কতটুকু জায়গা, মানে এটাতে ঠিকঠাক মানুষ চলাচল করতে পারবে না।
তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে পাঁচ নাম্বার প্ল্যাটফর্ম।
আবার যদি সন্ধেবেলায় মানুষজন ট্রেন দেখার জন্য দাঁড়িয়ে পড়ে তাহলে কী যে প্রবলেমের সমস্যা হতে পারে তার কোনো মানে ঠিকানা নেই।
চার নাম্বার থেকে বেড়েছে, এক দুই তিন চার প্রত্যেকটাই বেড়েছে। এইটুকু গ্যাপ আছে একটা, এইটুকু রাস্তার মধ্যে এইটুকু গ্যাপ, এখানে ডিসপ্লে বোর্ড, এখানে মানুষজন দাঁড়িয়ে দাঁড়াবে না দাঁড়াবে তার নেই ঠিক।
আর তারপরে ঠিক পাঁচ থেকে পরে যে পোর্শনটা আছে সেটা কিন্তু যদিও অনেকটা ফাঁকা আছে, তবে এখানে দেখতে পাচ্ছেন যে জলের যে কাউন্টারটা আছে, তো এখান থেকে আপনারা জল নিতে পারবেন।
এই দিকটাতে যদিও স্পেসিসটা আছে অনেকটা, তবে এই দিকে আবার ডিসপ্লে বোর্ড নেই।
তবে এই পরের একটা ডিসপ্লে বোর্ড আছে, এখান থেকে আবার এক থেকে পাঁচ নম্বর পাঁচ নম্বর প্ল্যাটফর্মের ডিস্টেন্সটা অনেকটা, তাই মানুষজন বেশিরভাগ ওই সামনের যে ফার্স্ট ডিসপ্লে বোর্ডটা ছিল ওটাই প্রেফার করতো।
এদিকে দেখতে পাচ্ছেন সাউথের যে ডিসপ্লে বোর্ড সেই বোর্ড আছে এখানে আবার। তো এইদিকে এই দিক থেকে একদম শুরু করে দেখতে পাচ্ছেন এক থেকে পাঁচ নাম্বার আছে।
তবে আমার যা মনে হয় ওই পজিশনটা অবশ্যই সরিয়ে পরে ঠিকঠাক জায়গাতে করা দরকার, যাতে ট্রেন দেখে পরে সঙ্গে সঙ্গে মানুষজন ট্রেনে ওঠার জন্য যেতে পারে।
তারপর এই জায়গাটাতে জল আছে, এখানে ওয়াশরুম আছে, ওয়াশরুম তো ফ্রি আছে জানেন আপনারা। ডান দিকটাতে আছে আপনার বিভিন্ন রকমের যে
এই পোর্শনটা আছে, এই পোর্শনটা যদিও এতটা কাজের না, কারণ এখান থেকে প্ল্যাটফর্মের ডিস্টেন্সটা অনেকটা।
রেস্ট রুমগুলো আছে ডান দিকটাতে আছে।
আমার যা মনে হয় যাত্রীদের সুবিধার জন্য হয়তো ডিসপ্লে বোর্ড আরও একটা লাগানো হবে বা ওর পজিশনটা চেঞ্জ করা হবে। আপনাদের কি মনে হয় কি করলে বেটার হয় অবশ্যই ভিডিওর comment বক্সে জানাতে ভুলবেন না।
পাঁচের পর আবার ছয় আছে।
শিয়ালদা স্টেশনের মিডিলে অর্থাৎ মেন যে বাইরে যাওয়ার যে গেটটা সেটা হচ্ছে এই গেট দেখতে পাচ্ছেন, এখানেরও এর পাশেও টিকিট কাউন্টার আছে, আর এর অপোজিটের যে প্ল্যাটফর্মগুলো সেটা হচ্ছে সাত আট নয় দেখতে পাচ্ছেন।
এদিকে দেখতে পাচ্ছেন আর একটা বেরোনোর যে গেট আছে সেই গেট আছে। এই এই গেটটার সামনেই যে প্ল্যাটফর্ম সেটা হচ্ছে সাত আর আট।
আর এখানেই কিন্তু ডিসপ্লে বোর্ডটা আছে। এই জায়গাটাতে কিন্তু বেশি ভিড় থাকে না সেরকম, ঠিক আছে। আর শিয়ালদা স্টেশন মানে আপনারা জানেন হাজার হাজার মানুষের সমাগম, প্রচুর ভিড় হয়। আর এখানে কিন্তু এই এরিয়া জুড়ে অনেক মার্কেট থেকে শুরু করে বিভিন্ন রকমের মার্কেট আছে, অটো স্ট্যান্ড আছে, ট্যাক্সি স্ট্যান্ড আছে, তারপর ফলের মার্কেট আছে, খাতা বইয়ের দোকান আছে, বা টপ টপ যে মার্কেট কলকাতা সব থেকে বড় এই sealdah station থেকে হেঁটে হেঁটে যাওয়া হয়, তাই এত মানুষের সংযোগস্থল হচ্ছে এটাই।
আপনারা জানেন।
আর একটা কথা আপনাদেরকে বলে দিই, এই মিডিল গেটটা সোজা যদি আসেন তাহলে নয় আর দশ নম্বর যে প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন এই একটা প্ল্যাটফর্মের মধ্যেই আছে।
এটা কি জানেন আপনারা, এই গেটটা সোজা এলেই নয় দশ নাম্বার প্ল্যাটফর্ম, এই সামনেরটা হচ্ছে নয়, দেখতে পাচ্ছেন নয় প্ল্যাটফর্ম।
তো প্রথমে নয় আছে, তারপর হেঁটে যেয়ে পরে আপনারা দশ নম্বর প্ল্যাটফর্মটা পাবেন।
নয়টা পেরিয়ে পরে সোজা অনেকটা যেতে হবে লাস্টের দিকে, তবে আপনারা দশ পাবেন।
কিন্তু এটা অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন। আর এখানেই ডান দিকে দেখতে পাচ্ছেন ওয়াশরুম আছে, এখানে কিন্তু ছেলে মেয়ে উভয়ের কিন্তু প্রস্রাবের জন্য কোনো টাকা লাগে না, এটা কিন্তু আপনারা আবার খেয়াল করবেন।
আর এখানে দেখতে পাচ্ছেন টয়লেট আছে ন নম্বর প্ল্যাটফর্মে, এখানে কিন্তু বাথরুমের জন্য ফ্রি, কোনো টাকা লাগে না। আর ওই সাইডে আছে,
আর এরপরেই যে ডিসপ্লে বোর্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাউথ সেকশনে কি ট্রেন দিয়েছে না দিয়েছে, কিন্তু তার যে শিডিউল সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন এখন লক্ষ্মীকান্তপুর দিয়েছে, এটা হচ্ছে সাউথ সেকশনের দিকে আমরা এখন যাচ্ছি এক থেকে দশ নম্বর পার করে।
এই যে দেখতে পাচ্ছেন এখানে শিয়ালদা মেন লেখা রয়েছে, মেনটা হচ্ছে এক থেকে দশ পর্যন্ত টানা আছে, তারপরে এগারো, এটা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের ট্রেনগুলো ছাড়ে, এটা স্পেশাল জোন এগারো। এগারোর পরে এখানে বারো তেরো, বারোতে দেখতে পাচ্ছেন এখন রাজধানী দিয়েছে, বারো তেরো চোদ্দো, চোদ্দোতে কেএফসি যেটা হয়েছে, এগুলো তো সব উত্তরবঙ্গ সাইডের ট্রেনগুলো ছাড়ে, মানে দূরপাল্লার ট্রেনগুলো বেশিরভাগ ছাড়ে।
তো দেখতে পাচ্ছেন আমরা এখন মেন থেকে বেরিয়ে পরে একদম দূরপাল্লার ট্রেনগুলো আমরা কভার করলাম এই প্ল্যাটফর্মগুলো থেকে ছাড়ে।
আর ওইদিকে তো শিয়ালদা মেন, আমরা আমরা তো এখন শিয়ালদা মেন থেকে সোজা চলে এলাম, সোজা চলে এসে পরে এদিকে যাচ্ছি।
এবার চলুন সাউথ সেকশনটাকে যাওয়া যাক। এর দিকে সোজা গেলেই সাউথ সেকশন পাবেন। দেখতে পাচ্ছেন এক থেকে চোদ্দো নম্বর প্ল্যাটফর্ম হচ্ছে এদিকে, যেগুলো আমরা কভার করে নিলাম। আর পনেরো থেকে একুশ নম্বর হচ্ছে সাউথের দিকে, যেটা এইদিকে। তো এখন যেটা আমরা যাব, এই যে দেখতে পাচ্ছেন চোদ্দো থেকে যে পনেরো নম্বর প্ল্যাটফর্মের মাঝখানে এই যে দেখতে পাচ্ছেন অভিনন্দন I love Sealdah যে লেখা রয়েছে, এটা একটা ওয়েটিং রুম। এখানে দশ টাকার বিনিময়ে আপনারা কিন্তু থাকতে পারেন সারা রাত ধরে, এখানে এসিতে থাকতে পারেন, ওয়াশরুম আছে, এখানে আপনার মেসেঞ্জার আছে, ঠিক আছে। তো এখানে আপনারা আরাম করে মাত্র দশ টাকার বিনিময়ে বিন্দাসভাবে থাকতে পারেন এবং আপনারা চাইলে ঘুমোতেও পারেন। এটা একটা ভালো জায়গা। এ নিয়ে ডিটেলসে ভিডিও আছে না আছে সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অবশ্যই কিন্তু দেখে নেবেন। আর চলুন এবার পনেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে একুশ নম্বরটা যাওয়া যায়। এই যে মানুষগুলো দেখতে পাচ্ছেন দৌড়াচ্ছে, এরা কিন্তু সাউথ থেকে এসছে এবং এই নর্থ সাইডে ট্রেনে উঠবে, সেই জন্য এনারা দৌড়ে দৌড়ে পড়ে যাচ্ছে, কারণ হাজার হাজার মানুষজন। আর এটা যদিও একটা নর্মাল ডেজের রবিবারের দুপুরের এটা সিনারিও, তবে মেন যে অফিস টাইমের ভিড় কিন্তু এর থেকে কয়েক গুণ বেশি।
শিয়ালদার এই পোর্শনটাতে অনেক কিছু খাবারের দোকান আছে।
আর এই পোর্শনটাতে দেখতে পাচ্ছেন অনেক অনেক কিন্তু স্টল বসে, মানে মেনলি ফলের দোকান বসে, এখান থেকে আপনারা কিন্তু কম দামে ফল কেনাকাটা করতে পারেন। দেখুন সাউথ সেকশনের এই জায়গাটাতে এসে পরে এই যে হলদিরাম প্রভুজির সামনে হয়ে একদম যদি সোজা চলে যান তাহলে ওয়াশরুম পেয়ে যাবেন। এখানে কিন্তু একদম এটা কিন্তু অনেকটা বড়, আর একটা ওয়াশরুম আপনাদেরকে আগে দেখালাম, এই দুটোই কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আর এই যে দেখতে পাচ্ছেন পনেরো থেকে একুশ নম্বর প্ল্যাটফর্ম টানা পরপর আছে, সেই বড় বড় ফ্যানগুলোও কিন্তু এখানে আছে। তবে এখানে একটাই প্রবলেম, ছোট্ট একটাই ডিসপ্লে বোর্ড আছে এখানে, যেখানে ট্রেনের টাইম টেবিল দেয়, আর একটা ওই নর্থ থেকে আসার সময় যেটা সেটাই, আর কোনো ডিসপ্লে বোর্ড নেই। অবশ্যই কিন্তু ডিসপ্লে বোর্ড আর একটা এক্সট্রা লাগানো অবশ্যই দরকার, তাহলে মানুষের অনেক সুবিধা হবে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টসে জানান যারা রেগুলার যাতায়াত করেন। এখানে এটিএমও আছে অনেকগুলো। আর এর পাশেই দেখতে পাচ্ছেন মেট্রো যে স্টেশনটা, সেই মেট্রো স্টেশন আছে sealdah metro station, পনেরো নম্বর প্ল্যাটফর্মের ঠিক পাশেই আছে।
এইদিকে দেখতে পাচ্ছেন মেট্রোটা, কিন্তু রবিবার কিন্তু মেট্রো বন্ধ থাকে, আপনাদেরকে আমি বারবার বলেছি এবং বলছিও।
আপনাদেরকে আমি অনেকবার বলেছি রবিবার শিয়ালদা মেট্রো স্টেশন বন্ধ থাকে।
তো পনেরো সাতেই মেট্রোটা লাগা হতো, চলুন দেখি মেট্রোর আজ গেট বন্ধ আছে কি খোলা আছে, আজ তো রবিবার।
এই যে দেখতে পাচ্ছেন পনেরো নম্বর প্ল্যাটফর্ম, ঠিক তার পাশেই মেট্রোর গেট। তো চলুন আজকে মেট্রোর গেট খোলা না বন্ধ দেখবো, কারণ আজকে সানডে সেই জন্য।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমরা মেট্রোর সামনে চলে এসেছি, যে গেট এই শিয়ালদা স্টেশনের ভেতর দেখতে পাচ্ছেন শাটার নামানো আছে।
এই যে দেখতে পাচ্ছেন মেট্রোর গেট কিন্তু বন্ধ আছে, ঠিক আছে, কারণ মেট্রো আজকে চলে না সেই জন্য।
তো তার মানে আজকে রবিবার, আজকে হচ্ছে বন্ধ, আজকে কোনো মেট্রো চলে না।
আর এই সাইডে একটা ডিসপ্লে বোর্ড লাগছে। এবার শিয়ালদা তো এখানে একটি মেন যে যাতায়াতের জায়গা সেটা।
আর এই যে এখানটাতে টিটি অলরেডি কিন্তু দাঁড়িয়ে থাকে, এদিকটা টিকিটিং এরিয়া, অবশ্যই কিন্তু সাবধানে এই জায়গাটা পারাপার করবেন।
আমি এখান থেকে যদি বাইরে বেরিয়ে যাই তাহলে শিয়ালদার আবার
এরপরের যে পোর্শনটা এখানে দেখতে পাচ্ছেন সাউথ দিকের যে গেটটা আছে সেই গেটে টিকিট কাউন্টার আছে, এখানে টিকিট ভেন্ডিং মেশিনও দু একটা আছে।
অনেক যে এই সাইডটাতে যদি আসেন, সাউথের এই দিকটাতে টিকিট কাউন্টার একটা আছে।
এই জায়গাটাতে ভালোই ভিড় হয়।
মানে এই রোডটাতে আপনারা যদি যান, এই রোডটাতে টিকিট কাউন্টার, ওইদিকে পরপর দুটো পেলেন, এখানে একটা পেলেন, তিনটে টিকিট কাউন্টার।
ইভেন কি এই জায়গাটা শপিং মলের মতো আরেকটা সরু সরু গলি আছে, যে বাজার কলকাতা শুরু করে এই দিকটাতে গেলে পরে প্রচুর শপিং করার জায়গা পাবেন আপনারা।
এগুলো কিন্তু টিকিটিং এর এই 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 রোডটাতে যাতায়াত করলে আপনাদের টিকিট লাগবে না, ঠিক আছে।
তবে আপনারা যদি শপিং মলগুলোতে যান এই দিকটাতে, তাহলে কিন্তু আপনাদের টিকিট কাটার কোনো দরকার নেই, কারণ এই দিকটা টিকিটিং এরিয়া না, ওই পোর্শনটা টিকিটিং এরিয়া যেটা আপনাদের দেখালাম।
যখনই এই পার্টটাতে যাবেন তখন কিন্তু টিকিটিং জোনের মধ্যে আপনারা পেয়ে যাবেন, টিকিট অবশ্যই পাবেন।
এই সাইডেও দেখতে পাচ্ছেন একটা ডিসপ্লে বোর্ড আছে এই টিকিটিং এরিয়ার সামনেটাতে, মানে ছোট্ট একটা, যে খুব বড় না।
তো চলুন মেট্রোর বাইরেটা দেখি, এই সাইডের বাইরেটা, এখানে টিকিটিং এই সাইডে
তো চলুন বাইরে বেরোনো যাক। আর টিকিটের লাইনের কত ভিড়টা জাস্ট দেখুন আপনারা সাউথ সেকশনে।
দেখতে পাচ্ছেন যে বাইরের দিকটা। আর এখানে Sealdah food express food court হচ্ছে একটা নতুন করে সম্পূর্ণ। আর এ হচ্ছে মেট্রো, মেট্রোটা দেখতে পাচ্ছেন আজ হচ্ছে রবিবার, তাই পুরো মেট্রো বন্ধ। আর এই সাইডে তো অনেক বড় একটা মার্কেট বসে, ঠিক আছে। তো রাত্রিবেলায় সেই মার্কেট নিয়ে ডিটেলসে ভিডিও আছে, যদি না দেখেছেন দেখে নেবেন। আর আপনারা যারা বাইরে থেকে ট্যাক্সি বা গাড়ি টাড়ি করবো বলেন, অবশ্যই কিন্তু এই পার্টটাতে চলে আসে। মেট্রোর দুটো গেট, ওই সাইডে একটা গেট, এই সাইডে একটা গেট।
এটা হচ্ছে দেখতে পাচ্ছেন বাইরের পোর্শনটা। তো এখান থেকে আপনারা কিন্তু অটো, টোটো বা তারপরে আপনি বলুন বিভিন্ন ক্যাব, ওলা, উবের সমস্ত কিছু বুক করতে পারেন।
এই যে দেখতে পাচ্ছেন এখানে এখন হলুদ ট্যাক্সি বা সবই ট্যাক্সি এখন যাত্রী সাথী যে অ্যাপ সরকারের বেরিয়েছে সেই অ্যাপের সাহায্যে যদি বুকিং করেন একদম সেফলি আপনারা যেতে পারবেন।
তবে গভর্নমেন্টের একটা যে অ্যাপস বেরিয়েছে সেই অ্যাপসের সাহায্যেই কিন্তু এখানে বেশিরভাগ হলুদ ট্যাক্সি বা সাদা ট্যাক্সি এখন চলছে, যেটা হচ্ছে যাত্রী সাথী অ্যাপস।
তো সবসময় ট্রাই করবেন, বা এখান থেকেও আপনারা এলে ডাইরেক্ট টাকা কেটে মানে টাকা দিয়ে পরে টিকিট কেটে পরে যেতে পারেন বুক করে পরে, ঠিক আছে।
ওই যে দেখতে পাচ্ছেন সামনে অফিস, তো ওখান থেকে আপনারা ডাইরেক্ট টাকা দিয়ে পরেও টিকিট কাটতে পারেন, সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের গাড়ি বুক হয়ে যাবে।
এখান থেকে এয়ারপোর্ট কত? হ্যাঁ,
ওই আপনার চারশো টাকা পড়বে।
এয়ারপোর্ট চারশো। আর কলকাতা স্টেশন
কলকাতা স্টেশন তিনশো।
তিনশো। আর শালিমার?
শালিমার যাবেন
মানে আপনাদের কোনো অ্যাপের সাথে বুকিং করতে হবে না ডাইরেক্ট?
আপনি ডাইরেক্টও যেতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই ধারে ধারে দেখতে পাচ্ছেন এরকম কিন্তু র্যাপিডো, ওলা, উবের বাইকও পেয়ে যাবেন। আপনাদের যাদের ধরুন অ্যাপস নেই, ফোন ব্যবহার করতে জানেন না, ওনারা যদি ডাইরেক্ট আসে এনাদের সাথে কথা বলেন, এনারাই ডাকবে আপনাকে, তাহলে কিন্তু পেয়ে যাবেন। এই সাউথ সেকশনটাতে বেরিয়ে ডান দিকটাতে নেমে গেলেই আপনারা যত গাড়ি টাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে। আর এদিকটাতে তো ট্যাক্সি, ওলা, উবের তো পাবেনই, এখান থেকেই যাই। সামনেই আছে আপনাদের স্মার্ট বাজার, আর ওটা হচ্ছে মে রোড, ওই পারে দেখতে পাচ্ছেন নীলরতন সরকার এনআরএস হসপিটাল। শিয়ালদা নিয়ে আরও অনেক কিছু ডিটেলসে ভিডিও করানো আছে, যদি না দেখেছেন অবশ্যই দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন এই ট্যাক্সি স্ট্যান্ডে এসে পরে ডাইরেক্ট কত কত মানুষজন বুকিং করতে হচ্ছে না, এনাদের এখানে গেলেই কিন্তু কেটে দেবে এনারা টিকিট। তো যারা আমার এই শিয়ালদার অটো স্ট্যান্ডের ভিডিওটা দেখেননি অবশ্যই দেখে নেবেন। এই সেই শিয়ালদার অটো স্ট্যান্ড, এখান থেকে কোথায় কোথায় অটো যায় না যায় ডিটেলসে কিন্তু বলা আছে অবশ্যই। শিয়ালদা স্টেশনে বাইরের দিকে ঢোকার এই যে একটা গোপন গেট আছে বলতে পারেন, এই গেটটা কতজন জানে না অবশ্যই comment করে জানাবেন, ঠিক আছে। এই ফ্যাশন সিটি আর বাজার কলকাতার মাঝখানে একটা গেট আছে, ঠিক আছে। যারা এই গেটটাতে ঢোকেননি এখনো পর্যন্ত, তো চলুন আমি এই গেটটা দিয়ে প্রবেশ করব এবং কোথায় বেরোই দেখব।
এই যে দেখতে পাচ্ছেন সামনে ঢুকেই কুকমি, ও আচ্ছা মহেন্দ্র দত্ত অ্যান্ড সন্সের যে ছাতার দোকান, সেই ছাতার দোকানের সামনে এই এরিয়াটাতে।
এই যে দেখতে পাচ্ছেন এই যে এরিয়াটা, এই এরিয়াটা মেনলি ফার্স্ট ফ্লোরে কিন্তু আরও আছে শপিং মল আছে, অনেক দোকান আছে।
আর আপনাদেরকে বলে দিই, এখানে কিন্তু ওয়েটিং রুমও আছে। আমি আগের ভিডিওতে শিয়ালদা নিয়ে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে ডিটেলস দেখানো আছে, যদি না দেখেছেন অবশ্যই দেখবেন।
শুধু তাই না, এখানে ওয়েটিং রুমও আছে, এক্সিকিউটিভ লাউঞ্জও আছে, ঠিক আছে, থাকার জায়গা আছে, রেস্ট রুম আছে, আপনারা কিন্তু ডরমিটারিও আছে ওপরে, ঠিক আছে।
শিয়ালদা স্টেশন কিন্তু শপিং জোনেই বেশি।
এই নিয়ে ডিটেলসে ভিডিও আছে, আপনারা সারা রাত ধরে আরামসে পার্সোনাল কেবিন নিয়েও থাকতে পারেন।
জাস্ট দেখুন কত কত দোকান, কি নেই এখানে, জুয়েলারি থেকে শুরু করে ড্রেসের থেকে শুরু করে খাবার দোকান থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং আপনারা পেয়ে যাবেন, যদিও এগুলো সবই কস্টলি।
সেই নিয়ে ডিটেলসে ভিডিও আছে, আগের ভিডিওতে আমি ডিটেলসে বলেছি, সেই ভিডিওটা দেখে নেবেন যদি না দেখেছেন, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এই পোর্শনটাতে এলে আপনারা যেমন এটিএম পাবেন, সেরকম সারি সারি প্রচুর ফুডের দোকান আছে, মানে বিভিন্ন একদম নামি দামি কোম্পানির ফুডের দোকান আছে।
এখানে এসবিআই এর ইয়ে আছে দেখতে পাচ্ছেন, এটিএম আছে। হ্যাঁ না।
তো আপনাদের কোনো প্রবলেম বা সমস্যার মুখে এখানে এলে পড়তে হবে না, তবে ভিড়টা একটু বেশি, সেটাই ম্যানেজ করতে হবে।
আর আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি, সাব আরবান ট্র্যাকিং সিস্টেম, এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটার মাধ্যমে শিয়ালদা স্টেশনের কখন কি ট্রেন আছে না আছে, কোথায় আসছে না আসছে, কি ট্রেন ক্যান্সেল হয়েছে না হয়েছে, সমস্ত কিছু আপনারা কিন্তু জানতে পারেন লাইভ লোকেশন থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং। অবশ্যই এই অ্যাপসটা আপনারা কিন্তু ব্যবহার করবেন শিয়ালদা রুটে যাতায়াত করার জন্য।
তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। চ্যানেল যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকমই গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য।